মানুষর যেলা খানি লাগে, গাছরও কিন্তু খানি লাগে। তো এই জিনিসটা আমি ভুলি গেছিলাম, আর ভুলি যাওয়ার কারণে আমার গার্ডেনর কিতা অইলো, এই জিনিসগুলো আমি আপনারার লগে শেয়ার করমু। তো আসসালামু আলাইকুম, সবর কিতা খবর? আশা করি সব ভালা আছো। আমার নতুন একটা ভিডিও সবাই স্বাগতম। তো এই ভিডিওটা আমি প্রায় 3-4 দিন আগে করিয়া রাখছিলাম, যেহেতু আমি বাপর বাড়ি আইমু, সো আগে থাকি কিছু ভিডিও করিয়া রাখছিলাম যাতে আমি এখানো আইয়া শেয়ার করতে পারি আপনারার লগে। কারণ আপনারা যে হারামি মানুষ, আপনারার লগে যদি কিছুদিন ভিডিও শেয়ার না করি, তাহলে আপনারা আমারে ভুলি যান। তো যাই হোক, এই যে দেখরা আমার বুগনভেলিয়া গাছটা, এটারে কিছুদিন আগে আমি রিঙ্গর ভিতরে হারাইয়া দিছিলাম, আপনারা সবে দেখছেন। এখন এটার মধ্যে ফ্লাওয়ারিং শুরু হয়েছে, কিন্তু যে প্রবলেমটা হয়েছে, ফুলগুলা একবারে ছোটো ছোটো হয়ে গেছে। এই যে একটা প্রবলেম, ফুলগুলা মানে এত কষ্ট করে গাছটা রেডি করলাম, আর গাছটা যদি ফুল ছোটো ছোটো হয়ে যায় তাহলে তো প্রবলেম। তো এই টবর যে মাটিগুলা আমি কিছু ভার্মি কম্পোস্ট তারপর ওগুলা দিয়া রেডি করছিলাম, কিন্তু তারপরেও দেখা যায় যে এখন ফুলগুলা ছোটো হয়ে গেছে। তো এখানে আমি কিছু জৈব সার নিছি আর ভার্মি কম্পোস্ট আর শিংকুচি। তো খাবার যেহেতু দেওয়া লাগবো, তো আমার কাছে মনে হলো যে আর তো কোনো খাবার নাই আমার কাছে, আমি ওগুলোও দিই। আর আরও কিছু কিছু পটাশ টটাশ, ইউরিয়া ওটা দিছি আমি ভোগনবেলিয়া গাছও দেন। আমি ভাবলাম যে এগুলা পরেও দিই, আগে দেখি ওগুলা দিয়া কাজ হয়নি। তো এর লাগি আমি যে জিনিসটা হলাম, এখানে সব কিছু নিয়ে আইছি। আগে যেটা হইলাম যে জৈব সার, ভার্মি কম্পোস্ট আর একটু শিংকুচি, তো ওগুলার বালা করে মিক্স করিয়া, আর আমি কয়েকদিন আগে দেখছিলাম গাছের গুঁড়া খুদাই করিয়া দিছিলাম, তো এখন জাস্ট ওগুলারে হরাই লিমু। আর ফাতালাতে একটু দিয়া রাখি যাতে গাছের গুঁড়াটা একটু ভিজা ভিজা থাকে, ঠান্ডা ঠান্ডা থাকে। রোদে আসলে ছোটো ছোটো টব তো রোদে মাটিগুলার একবারে শুকাইয়া খুব বেশি বাজে অবস্থা করিলে। তো এর লাগে সাইডে থেকে কিছু কিছু মাটি হরাই লিমু। আর এই গাছগুলো আমার খুব শখর গাছ, কারণ আমি মানুষের টবর, সরি, মানুষের বাড়ির গেটের সামনে দেখি। আর এই গাছটারও কাহিনী আছে। আমার বাড়ির সামনে দিয়ে একটা বাড়ি আছে, তো ওই বাড়ির গাছও মানে সাইডে দিয়ে খুব বেশি আর কি ওটা বুগনবেলিয়ার গাছ একবারে লাগাইয়া। তো আমি প্রতিদিন বাইরে হইতাম, ভাই তুমি আমার লাগি দুইটা ডাল আনিও, তারারে কইয়া ডাল আনিও। তো পরে ভাই একদিন আমার লাগি, জানি না তারা কইয়া আনছে কি না এমনি আনছে, তো গাছের ডাল কয়টা লইয়া আইছিল। তো ওখান থেকে আমি মূলত লাগাইছিলাম। আমরা গেটের সামনে আরও একটা লাগাইছি, বাক্কা বড় হয়ে গেছে, এটা এত বড় হয়ে গেছে তারপরেও ফুল আইছে না। আর এখানে আমি ছোটো ছোটো টবের মাঝে ডাল লাগাইছি, বারিক বারিক দেখরা আপনারা। তো এই কিন্তু একবারে ফ্লাওয়ার আওয়া শুরু হয়ে গেছে। তো এখন যেটা হলাম, সাইডে থেকে মাটিগুলারে হালকা একটু সরাই নিলাম, সরাইয়া সার জ্বালা দেই না আর কি, ওলা সাইডে সাইডে হরিয়া তুরা তুরা করিয়া সার দিলাইমো। এটারে সার অনেকে কইতে পারেন যে এটা সার না, আসলে আমি সার কিতার লাগে কইরাম, কারণ এটার মধ্যে জৈব সার আছে, তো জৈব সার একটা ভালো ফার্টিলাইজার সব জানেন, তো এর লাগে আর কি।
আমার কাছে মনে হইল যে এটাও একটা খানি হইতে পারে, কারণ আমরা গ্রামও দেখছি, আমার আম্মা দেখছি গুফর ছাড়া কোনো গাছ লাগাই না। তো গুফর হইল গিয়া গ্রামের সব থেকে বড় সার, আর কোনো সার তারা ব্যবহার করে না, গুফর দিলেই হয়ে যায়। তো এর লাগি আমি গুফর টুফর দিয়া বড়াইলাম। আর বাপর বাড়ি আইয়া বুঝছেন নি যে আলসা করে হয়েছে, একটা গাছও লাগাইলাম না, আর গাছও ফাইরাম না তো গাই আপনার লাগে কিতা শেয়ার করতো। তো যাই হোক, আমার মোটামুটি যে সারগুলা দেওয়ার দরকার আমি দিলাইছি। আর এখন যে মাটিগুলা আছিল ওগুলা দিয়ে একটু লেফিয়া উফিয়া টান টান তৈরি রাখবো, আর কিছু না। তো আর আরে একটা জিনিস একটা দেখলাম যে গাছের যে আগার সাইডগুলো আছে ওগুলোও কিন্তু বারিক হয়ে যায়। তো আমি আসলে বুঝলাম না যে মাটি কম হয়েছে না রুট বেশি হয়ে গেছে। অনেক সময় দেখা যায় যে রুট বেশি হয়ে গেলে মাটি কম, মানে নিচে কম হয়ে গেলে তখনও গাছের আগাগুলা সব একবারে চিকন চিকন হয়ে যায়। তো এখন আসলে বুঝলাম না, টাইমও আসলো না যে এই গাছগুলারে অন্য কিছুর মাঝে শিফট করে। তো এর লাগে যেটা আসলো ওগুলার মাঝে একটু সার টার দিয়ে আইছি। আর যদি বাড়ি যাওয়ার পরে অবশ্যই এগুলারে নতুন একটা পাত্র তার একটু মাটি দিয়া তো সবগুলা শিফট করে লইমু। তো সব বালা থাকবা, দেখা হইব নেক্সট ভিডিও। তার আমার বারিন্দার অবস্থা খুবই খারাপ, মাটি সাটি দিয়ে আমি বড়াই লাইছি। তো ওগুলারে বইয়া পরিষ্কার করলাম। আর সব তারে আর আরও থোড়া থোড়া রইছিল না সার, তারে আমি আওতা গাছ আনতেও দিছি। তো এইগুলো আর আপনারা লগে শেয়ার করলাম না। সব বালা থাকবা, দেখা হইব নেক্সট ভিডিও। আসসালামু আলাইকুম।